আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কিছু দেশি খাবার দাবার রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এগুলো হচ্ছে আমরা আমাদের নোয়াখালীতে এগুলোকে বাইলা মাছ বা অনেকে বেলে মাছও বলে, এগুলো ওরকমই, তবে ছোটো সাইজের। আর আমি যেখানে থাকি এখানে এটা টেক্সাসের একটা মিডিয়াম সিটি বলা যায় আর কি। তো এখানে সমুদ্রের মাছ বলতে এখানের যেমন টুনা, স্যালমন বা আরও যা যা আছে ওই টাইপের পাওয়া যায়। তবে আমাদের বাংলাদেশি সবজি বা মাছ ওরকম খুব একটা পাওয়া যায় না। তো এখানে একটা এশিয়ান মার্কেট আছে, ওখানে আর কি মাঝে মধ্যে টুকিটাকি পাওয়া যায়, আমি ওখান থেকেই নিয়ে আসি। তো এই মাছটাও ওখান থেকে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে এখানে দেখেন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখন রান্না করছি। এখানে খুবই সিম্পলভাবে রান্না করেছি, শুধুমাত্র সামান্য মশলা দিয়ে, তারপরে হচ্ছে তেল, আর বিশেষ করে আমি লাল মরিচটা কম দিয়েছি, আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, ঝালটা যেন কাঁচামরিচের আসে ওই জন্য। তো এখন আর দিয়ে দিব তেল। তেল দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে চুলায় কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে হচ্ছে আমি পানি মিক্স করব। তেল দিয়ে দিলাম, যে এখন মিশিয়ে নিচ্ছি। খুবই সিম্পল, আমি আসলে এটা সিম্পলভাবে করতে পছন্দ করি। ইউএসএতে আসার পরে সত্যি বলতে দেশের যেই খাবার দাবার বা ওই টাইপেরই মাছ সবজি এগুলো অনেক বেশি মিস করা হয়। কারণ আমি যেখানে থাকি, আপনাদেরকে শুরুতেই বললাম, এখানে দেশি জিনিস খুব একটা পাওয়া যায় না, ওই জন্য মনে হয় আর একটু বেশি মিস করা হয় আর কি। এই যে ঝোল মিশিয়ে নিলাম, এবারে এগুলো প্রায় হয়ে আসছে। এখন টমেটো আর আরেকটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু আমি লাল মরিচ মানে গুঁড়া মরিচটা আমি কম দিছি, তাই হচ্ছে আর একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিলে এটা প্রায় রেডি, রান্নাটা হয়ে গেছে। এরপরে লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আজকের জন্য আবার রান্না করব, আর রান্না করব হচ্ছে তিতা করলা ভাজি। তো আমার বাবার বাড়িতে আমরা যেভাবে খাই, ওখানে হচ্ছে আমরা খুবই পাতলা পাতলা করে কেটে দেন এটার সাথে আলু বা আমার আম্মু টমেটো দিত একটা, ওভাবে ভাজি করতো সব কিছু মিক্স করে। কিন্তু আমার শাশুড়ি হচ্ছে অন্যভাবে করে। তো আজকে আমরা আমাদের শাশুড়ির রেসিপি ফলো করব। তো এখানে অল্প অল্প করে হলুদ গুঁড়া মরিচ, তারপরে কিছুটা মশলা গুঁড়া আর লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে যেরকম ভাজি করবো এটার জন্য হচ্ছে তিতা করলাগুলো একটু মোটামুটি মোটা করেই আর কি কেটে নিতে হবে। তারপরে হচ্ছে সব কিছু ভালো মতো হাত দিয়ে মিক্স করে দেন একটু বেশি করে তেল দিয়ে এগুলোকে আস্তে আস্তে ভাজি করে নিতে হবে আর কি। এই যে সব কিছু মিশিয়ে নিচ্ছি এখন হাত দিয়ে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আসলে মনে হয় রান্নাটা এক এক অঞ্চলে কিছুটা ভিন্নভাবে করা হয়। তো আপনারা কিভাবে খেতে পছন্দ করেন বা এভাবে কেউ তিতা করলা ভাজি খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এটা প্রায় ভাজা হয়ে আসছে, তো নামানোর আগে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আর একটু ভালো মতো ভেজে তারপরে হচ্ছে আমরা নামিয়ে নিব। তাই এখন হচ্ছে খাওয়ার পালা। এই যে আমি আর আমার হাজব্যান্ড ভাত আর আজকের জন্য তিতা করলা ভাজি আর যে মাছ রান্না করলাম ছোট মাছগুলো, ওগুলো নিয়ে খেতে বসে গেলাম। আসলে বাঙালি খাবারের সাথে অন্য কোনো কিছুর আসলে কোনো তুলনা হয় না, যতই সেটা ভালো খাবার হোক না কেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সব সময় পাশে থাকবেন লাইক কমেন্ট করে। মাছটা কিন্তু খেতে সত্যি ভালো হয়েছিল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি। আল্লাহ হাফেজ।